উপসাগরীয় রাষ্ট্রগুলোর মধ্যে সম্পর্ক পুনরুদ্ধারে কাতারকে প্যালেস্টাইনের হামাস ও মিশরের মুসলিম ব্রাদারহুডের মতো চরপন্থী সংগঠনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে বলে স্পষ্ট করে জানিয়েছে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী আবদেল আল জুবায়ের। খবর আল জাজিরার। এর আগে চরমপন্থীদের সমর্থন দেওয়ার অভিযোগে বাহরাইন, মিশর, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সোমবার কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক এবং পরিবহন সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। সম্প্রতি কাতারের রাষ্ট্রমালিকানাধীন বার্তা সংস্থা হ্যাক হওয়ার পর কাতার ও আরব দেশগুলোর মধ্যে ক্রমবর্ধমান বিতর্ক সৃষ্টি হয়। প্যারিসের সৌদি পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের আরও বলেন, আমরা কাতারকে কয়েক বছর আগে চরমপন্থী গোষ্ঠীর সমর্থন, তার প্রতিকূলে প্রচারের মাধ্যমে এবং অন্যান্য দেশের ক্ষেত্রে হস্তক্ষেপের বিষয়ে প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন দেখাতে চাই। তার প্রতিকূল প্রচার মাধ্যমে এবং অন্যান্য দেশের ক্ষেত্রে হস্তক্ষেপের বিষয়ে প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন দেখতে চাই। তিনি বলেন, কেউ কাতারকে আঘাত করতে চায় না, এখন তাদের ঠিক করতে হবে তারা কোন দিকে যাবে। আমরা অনেক যন্ত্রণার সঙ্গে এই পদক্ষেপ নিয়েছি যাতে তারা বুঝতে পারে নীতিগুলো ঠিক নয় এবং অবশ্যই পরিবর্তন করতে হবে। জুবায়ের যোগ করে কাতারের প্যালেস্টাইনের হামাস ও মিশরের মুসলিম ব্রাদারহুডকে সমর্থন দিচ্ছে। তিনি বলেন, আমরা মনে করি এটা ভালো না। কাতারকে অবশ্যই এই নীতি থেকে বেরিয়ে আসতে হবে, যা মধ্যপ্রাচ্যের সহনশীলতা বজায় রাখতে সহায়তা করবে। তিনি আরও বলেন, খুব শীঘ্রই এ বিষয়ে কাতারের অবস্থান স্পষ্ট করতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে আরব রাষ্ট্রগুলোর নেওয়া জল, স্থল ও আকাশপথ অবরোধ কার্যকর থাকবে।